আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
নিতু কেন মারা যাবে? নিতু মারা গেলে কেমন করে হবে? বরবাদে ইধিকা পাল মারা যাচ্ছে, আর বরবাদের পরিচালক জেনে বুঝে সেই মেসেজটা টিজারে দিয়ে দিচ্ছে। পরিচালক কি দর্শকের সঙ্গে দর্শককে ধোকার মধ্যে রাখতে চাচ্ছে? দর্শকের সঙ্গে একটা গেম খেলছে পরিচালক? কোনো পরিচালক কি ইচ্ছা করে তার সিনেমার ট্রু মানে মেইন টুইস্ট টিজারে বলে দেয়? এটা কি এত সহজ? সহজে কেউ বলে দিবে না। মেহেদী হাসান হৃদয় একটা গেম খেলতেছে দর্শকদের সঙ্গে। এই গেমটা আমার কাছে খুব ভালো লাগছে। সে দর্শকদেরকে বুঝাই দিচ্ছে যে নিতু এই সিনেমায় মারা গেছে। আপনারা দেখবেন প্ল্যাকার্ডে লেখা আছে, নিতু হত্যার বিচার চাই, আরিয়ানের ফাঁসি চাই। আরিয়ানটা কে? এখন এই আরিয়ানটা যে shakibkhan, এটা বিভিন্ন জায়গায় ছোট ছোট প্রমাণ রেখে গেছে মেহেদী হাসান হৃদয়। একটা সংবাদ পাঠক সংবাদ পাঠিকা একটা সংবাদে বলছিল যে একটা 5 স্টার হোটেলের সুইমিং পুলে নাকি যেন এরকম একটা ইয়ে ছিল যে অনেকগুলো এমপির লাশ পাওয়া গেছে এবং ধারণা করা হচ্ছে এটা আরিয়ান মির্জা করেছে। এবং তারপরেই আরিয়ান মির্জাকে দেখা যাচ্ছে যে নিতু হত্যার বিচারের জন্যে তাকে ফাঁসি চাওয়া হচ্ছে তার বিরুদ্ধে। এবং পুরো টিজার জুড়ে দেখানো হচ্ছে যে shakibkhan খুব ভয়ঙ্কর, সে রেপিস্ট, সে খুন করে, সে মানুষ মারে, সে তার কোনো মায়া দয়া বলতে কিছু নাই। আবার এটাও দেখানো হচ্ছে একটা জায়গায় তার মায়া দয়া আছে, সেই একটা জায়গাটা হচ্ছে নিতু। সে কিচ্ছু পরোয়া করে না নিতুকে ছাড়া। ডায়লগেও এই কথাটা উঠে এসেছে। এখন এই নিতুকে ছাড়া যদি সে কিছুই পরোয়া না করে, তাহলে সামবডি নিতুর শ্লীলতাহানি করেছে, সেই সামবডিকে সে একেবারে টুকরো টুকরো বডি করে দিবে, এরকম একটা নিয়ত সে করে ফেলেছে। কারণ সেই সামবডিকে টুকরো টুকরো বডি করার জন্য তাকে গ্যাং নিয়ে যেতে হচ্ছে, মাল নিয়ে বলে ওই জিল্লা বলে জিল্লু মাল দে, মানে হ্যাভি ওয়েট অস্ত্র নিয়ে যাইতে হচ্ছে, হেলিকপ্টার নিয়ে যাইতে হচ্ছে। তার মানে সেই সামবডিটা কে বুঝতে পারছেন?
আপনারা দেখছেন এই টিজারে একটা জায়গায় যিশু সেনগুপ্ত বেরিয়েছে, কিন্তু তার আগে হয়তো আপনারা খেয়াল করেন নাই, ছোট্ট একটা ঝলকে দেখা গেছে একটা ব্যাকগ্রাউন্ড থেকে একজন একটা heavy machine gun, heavy weight একটা গান নিয়ে, ওটা গানটার নাম আমি জানি না, ওটা নিয়ে পুলিশের সঙ্গে মারামারি করতেছে, পুলিশের থানা ভাঙচুর তছনছ করতেছে। তো বেসিক্যালি ওইটাই যিশু সেনগুপ্ত। সে যদি পুলিশের থানা ভাঙচুর করে, তছনছ করে, নিশ্চয়ই তার একটা অভিপ্রায় ছিল থানা ভাঙচুর করার। নিশ্চয়ই সেই অভিপ্রায়টা হলো সেই থানা থেকে সে কাউকে বের করে নিয়ে যাবে, এবং তাই করেছে। এবং যখন সে থানা থেকে লাস্ট যখন সব ম্যাসাকার করে সে যখন হাসি দিছে, তার মানে সে সাকসেসফুল সেই মিশনে। এখন তাহলে যিশু সেনগুপ্ত তাহলে নিজেই যেহেতু পুলিশ ব্যারিকেড ধ্বংস করেছে, তার মানে সে কোনো পুলিশের লোক না, সেও একজন শাকিব খানের মতোই কোনো একজন গ্যাংস্টার। তার মানে গল্পতে যদি যিশু সেনগুপ্ত গ্যাংস্টার হয়, শাকিব খানও যদি গ্যাংস্টার হয়, তার মানে হচ্ছে গিয়ে যিশু সেন এবং শাকিব খান দুজন দুইটা বড় গ্যাংস্টারের সদস্য। যিশু সেন একজন বড় গ্যাংস্টারের ছেলে, শাকিব খান একজন বড় গ্যাংস্টারের ছেলে। বেসিক্যালি এই সিনেমার মধ্যে গ্যাংস্টারের ফাইট, গ্যাংস্টারের রাজত্ব, গ্যাংস্টাররা কীভাবে চলাফেরা করে, তাদের লাইফস্টাইল, তাদের জীবন বৈচিত্র্য, এই বিষয়গুলোই উঠে আসবে। এখন in some extent Shakib Khan তো হিরো এই সিনেমার, তাই না? তাকে সব কিছু ভেতরেও তাকে ভালো দেখাইতে হবে, কারণ সে হিরো। কিছু একটা তো তাকে দেখাইতে হবে তার ভিতরে, যেটার জন্যে সাধারণ মানুষ শাকিব খানের ফেভারে যাবে, তার কাজের ফেভারে যাবে, তার প্রেমে পড়বে। সেটা হচ্ছে নিতুর প্রতি শাকিব খানের ভালোবাসা। আরেকটা জায়গায় আপনারা দেখছেন যে একটা মেয়েকে শ্লীলতাহানি করা হচ্ছে, সেখানে সেই মেয়েটার পাশে আরেকটা মেয়ের হাত। এই মেয়েটাকে, যে মেয়েটার শ্লীলতাহানি হচ্ছে, অথচ বিচার চাওয়া হচ্ছে নিতুর, এই মেয়েটার কেন বিচার চাওয়া হচ্ছে না? তো এইখানে একটা বিশাল প্রশ্নবোধক চিহ্ন। আমরা এর আগে দেখছি যে শাকিব খানের বাবা মানে মিশা সওদাগর, অনেকেই প্রশ্ন করেছে আমাকে, আমি কীভাবে বুঝলাম মিশা সওদাগর শাকিব খানের বাবা? এটা আসলে বুঝতে রকেট সায়েন্স লাগে না। এটা টিজারের যে এনভায়রনমেন্ট দেখলাম, টিজারের যে বিষয়বস্তু দেখলাম, সেই বিষয়বস্তু প্লাস মেহেদী হাসান হৃদয়ের মুখের যে বক্তব্য, সে বলছে অ্যানিম্যালের থেকে সে কিন্তু ইন্সপায়ার্ড হয়ে এই সিনেমাটা, অ্যানিম্যালের অনেক কিছু এই সিনেমায় সে ইন্সপায়ার্ড হয়ে শ্যুট করছে। তো অ্যানিম্যালের বিষয়টা যদি, গল্প যদি ইন্সপায়ার্ড হয়ে মেহেদী হাসান হৃদয় borbad বানায়, তাহলে অ্যানিমেলে আমরা দেখছি রণবীর কাপুরের বাবা ছিল অনিল কাপুর। তো এইখানে শাকিব খানের বাবাও থাকবে একজন বিগ ফিগার, সেটা মিশা সওদাগর। এবং মিশা সওদাগর এরকম ক্যারেক্টার এর আগে করে নাই, এটারও একটা আভাস মেহেদী হাসান হৃদয় দিয়েছিল। তো সব কিছু মিলিয়ে একে একে দুই যোগ করলে যা হয় সেটা হলো গিয়ে যে মিশা সওদাগর এই সিনেমায় শাকিব খানের বাবা, আর শাকিব খানের নাম এই সিনেমায় আরিয়ান মির্জা, মিশা সওদাগর হচ্ছে সাম মির্জা। এরা হচ্ছে মির্জা পরিবার। মির্জা পরিবারের সঙ্গে এবার আসেন যিশু সেনগুপ্তের একটা পরিবার আছে, যেই পরিবারের একটা দ্বন্দ্ব। এই দুই দ্বন্দ্বের মাঝখানে গ্যারাকলে দেখবেন যে অনেক এমপি মিনিস্টার আসে গ্যাংস্টারের ভিতরে। আমরা পুষ্পাতে দেখছি, পুষ্পাতে দেখবেন যে সিন্ডিকেটের গ্যারাকলে অনেক এমপি মিনিস্টার আসে। এই আসার কারণ হচ্ছে গিয়ে টাকা পয়সা, গ্যাংস্টারের আশেপাশে থাকলেই টাকা পয়সা আয় করা যায়। তো ওই টাকা পয়সার স্বার্থেই অনেক এমপি মিনিস্টার আসে। আইসা যখন এই চোখ পাল্টি নেয়, এই গ্রুপ থেকে ওই গ্রুপে চলে যায়, ওই গ্রুপ থেকে এই গ্রুপে চলে যায়, তখনই তাদের সাইজ করে দিতে হয়। এরকম এটা হচ্ছে এই গ্যাংস্টারদের ভাষা। তো সেই ভাষায় দেখছেন যে একটা এমপি অথবা একজন লিডার ভাষণ দিচ্ছিল এবং তারপর পরই তার ভাষণের মধ্যে বোমা ফাটলো এবং সে মারা গেল ওইখানে। তো এটা নিয়ে পুরো শহর, পুরো দেশ খুব টেনশনে থাকার কথা। সেই জায়গা থেকে প্রেসিডেন্ট ইনভলভ হওয়ার কথা, প্রাইম মিনিস্টার ইনভলভ হওয়ার কথা। আমি জানি না সিনেমার ভেতরে সেগুলো থাকতে পারে, হয়তো পিএম বা প্রেসিডেন্টও ইনভলভ হয়ে যাবে এটার ভিতরে। শহীদুজ্জামান সেলিম কারো একজনের ওকালতি করছে, হতে পারে সে শাকিব খানের ওকালতি করছে, হতে পারে শাকিব খান শেষমেশ পুলিশের হাতে ধরা খায় এবং তাকে বাঁচানোর জন্য শহীদুজ্জামান সেলিম কোর্টে ওকালতি করে। তো পুরো সিনেমাতে দেখানো হচ্ছে যে গ্যাংস্টারদের আধিপত্য, কিন্তু আবার উকিলও দেখানো হচ্ছে, কোর্টও দেখানো হচ্ছে। তার মানে প্রশাসন এখানে একটা দারুণ ভূমিকা প্লে করেছে। সেই প্রশাসনের সেই উপর মহলে কে কে আছে, কোন কোন ক্যারেক্টার আছে, সেগুলো কিন্তু আমরা দেখি নাই। আমি যতটুকু তথ্য পেয়েছি, মামুনুর রশিদ, ফজলুর রহমান বাবু সহ নরেশ ভূঁইয়া সহ প্রায় 15-20 জন সিনিয়র অ্যাক্টর এখানে অভিনয় করেছেন, আমার কাছে তথ্য আছে। তো সেই সিনিয়র অ্যাক্টারদের কোনো অংশ কিন্তু এখনও টিজারে দেখানো হয় নাই। মামুনুর রশিদের তো কিছুই দেখানো হয় নাই।
তো ওই যে বললাম প্রশাসনের একটা fact, PM, prime minister, president এগুলো থাকতে পারে। হ্যাঁ, ওই জিনিসগুলো এখনও রিভিলই করে নাই। মানে পিকচার তো আভি বাকি হে মেরে দোস্ত, এটা না, এটা বিষয়টা হচ্ছে ট্রেইলার তো আভি বাকি হে মেরে দোস্ত, ইয়ে তো টিজার থা। মানে টিজারে এমন কিছু দেখাইছে, ট্রেইলারে তো আরও ভয়ঙ্কর কিছু থাকবে, আরও অনেক কিছু আছে দেখানোর, ট্রেইলারের জন্য অপেক্ষা করতে হবে। অনেকে মনে করছেন যে আরে টিজারে এমন কিছু দিয়ে দিছে, আরে ভাই রে ভাই, সিনেমার তো যে হাইপ উঠছে, যা দেখাইছে, আর তো কিছু নাই সিনেমায়। এটা নিয়ে মনে করেন যে না, সিনেমা এখন অনেক কিছু বাকি। ওই যে শুরু থেকে বলছিলাম যে মেহেদী হাসান হৃদয় বরবাদের দর্শকদের সঙ্গে একটা গেম খেলছে। নিতুর শ্লীলতা হানি হয়েছে এটার কোনো সিন কিন্তু টিজারে দেখায় নাই, বা নিতুর মারা গেছে এরকম কিছুও কিন্তু এখনও দেখানো হয় নাই। যতগুলো সিকোয়েন্স দেখানো হয়েছে নিতুকে শাকিব খানের সঙ্গে, তার গাড়িতে, তার পেছনে, তার সাথে, তার সঙ্গে দৌড়ায় শাকিব খানের বুকে আসতেছে হাসপাতালে, এই সমস্ত জায়গায় নিতুকে দেখানো হয়েছে। কিন্তু নিতুর বোনকে দেখানো হয়েছে, নিতুর বোন বলছি, আরেকটা মেয়েকে এখানে শ্লীলতাহানির অবস্থায় দেখানো হয়েছে, সেটি হয়তো শাকিব খানের বোন। কারণ হচ্ছে ওই যে মির্জা সাহেবের পেছনে তার দুটো মহিলা ছিল, একটা মির্জা সাহেবের ওয়াইফ আর একটা মির্জা সাহেবের মেয়ে, এরকম হতে পারে অথবা অন্য কিছু হতে পারে। যাই হোক, ধারণা করছি এরকম কিছু। এখন যেহেতু নিতু হত্যার বিচার চাইতেছে সবাই, তো টুইস্টটা এখানেই হইতে পারে যে নিতু বেসিক্যালি মারাই যায় নাই, নিতু বেঁচে আছে এবং সে আসলে শ্লীলতাহানি তার হয়ই নাই, হয়েছে অন্য কারো। বিষয়টা নিতুর উপর দিয়ে চাপায় দিছে। এই টুইস্টটা নিয়ে না আসলে বিষয়টা কীরকম যেন হয়ে যাচ্ছে আমার কাছে, অথবা অন্য কিছু একটা আনতে হবে। আদারওয়াইজ ডিরেক্টর কেন বলে দিবে যে নিতু মারা গেছে? ডিরেক্টর কেন বলে দিবে যে নায়িকা নাই, নায়িকা মারা যায় এই সিনেমায়? এটা আমি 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 সরল মনে আমি এটা নিতে পারছি না। আমার মনটা অনেক সরল, তাও কিন্তু আমি এটা রিসিভ করতে পারছি না। দর্শক, আপনারা কি আমার সঙ্গে একমত কিনা? একটা সিনেমায় মেইন লিড ক্যারেক্টার নায়িকাই মারা যাচ্ছে, আর সেটার একটা আগে থেকেই অ্যানাউন্সমেন্ট হয়ে যাচ্ছে টিজারের মাধ্যমে, ডিরেক্টরের গিভেন টিজারের মাধ্যমে, ডিরেক্টর যে টিজার শো করছে সেই টিজারের মাধ্যমে, এটা আগে থেকেই সে বলে দিচ্ছে। এটা কি সম্ভব? সম্ভব, এটা হইতে পারে, কিন্তু তারপরও এটা ছাড়াও আরও অনেক বড় বড় এলিমেন্ট থাকা লাগবে সিনেমায়।
এই সিনেমায় শাকিব খানের সঙ্গে ইধিকা পাল নায়িকা হিসেবে কাজ করছেন। আমরা শুনেছি আরও একটি নায়িকা থাকতে পারে, সেই নায়িকার কোনো কিছুই ছিটে ফোটাও এখনও দেখানো হয় নাই। এনিম্যাল থেকে ইন্সপায়ার্ড হয়ে শাকিব খানের ক্যারেক্টারটা বরবাদের পরিচালক ড্রাইভ করছে, তাতে করে আমরা এনিম্যালে রণবীর কাপুরের সঙ্গে একটা মেয়েরে দেখি। আপনারা একটু খেয়াল করেন, যেই মেয়েটির সঙ্গে রণবীর কাপুর খুব ক্লোজ হয়, পরবর্তীতে আমরা যাই দেখি যে এই মেয়েটাকে গোয়েন্দা হিসেবে পাঠাইছে তার অপোনেন্ট। এখন ওই যে যেই মেয়েটির শ্লীলতাহানির অবস্থা দেখানো হয়েছে, এটা হয়তো শাকিব খান নিজেই করেছে একে, কারণ এই মেয়েটিও হয়তো গোয়েন্দা হিসেবে একে ইনপুট করছে যিশু সেনগুপ্তের পরিবার, এবং সে এই মেয়েটিকে তার শাস্তি দিচ্ছে শাকিব খান, এই যে কাজটি তারা করেছে সেই কাজটির জন্য। এরকমও হতে পারে, হতে পারে না? কারণ মেহেদী হাসান হৃদয় নিজেই যেহেতু বলেছে যে এনিম্যাল থেকে সে ইন্সপায়ার্ড, তো সেই জায়গায় রণবীর কাপুরের বাবার ক্যারেক্টার যেমন অনিল কাপুর করে, শাকিব খানের বাবার ক্যারেক্টার যিশু ইয়ে করবে, মিশা সওদাগর করবে। রণবীর কাপুরকে ট্র্যাপে ফেলার জন্য একটা মেয়েকে ব্যবহার করা হয়, এখানে শাকিব খানকে ট্র্যাপে ফেলার জন্য একটা মেয়েকে ব্যবহার করা হবে। হইতে পারে এই ছোটো ছোটো এলিমেন্টগুলো সে ইন্সপায়ার্ড হয়ে, সে তো নিজেই বলেছে ইন্সপায়ার্ড হয়ে করেছে, এবং ইন সাম এক্সটেন্ট আমার কাছে আপনাদের কাছে হয়তো মনে হবে, আমার কাছে মনে হয়েছে যে অ্যানিম্যালের চাইতেও এখানে আরও ভালোভাবে সেগুলো ফুটে উঠেছে। শুরুর দিকে আমি প্রথমে বলেছিলাম যে প্রথম দৃশ্যে যেই হাতটা অস্ত্র বের করে ড্রয়ার থেকে, সেটা বোধহয় শাকিব খানের মায়ের, কারণ ওই হাতটার সামনে যে ব্যান্ডেজ করাটা আমি খেয়াল করি নাই, সাদা একটা হাত দেখা যাচ্ছিল। পরে খেয়াল করলাম যে ওই হাতটা একটা ব্যান্ডেজ করা হাত, এবং তার পায়ে একটা স্যান্ডেল আছে। এই হাত আর স্যান্ডেলের সঙ্গে ম্যাচ করে লাস্টের সিনটা দেখলাম হেলিকপ্টারে যখন শাকিব খান যায়, তার হাতটাও কিন্তু ব্যান্ডেজ করা, এবং তার পায়ে যে স্যান্ডেলটা ওটা ফার্স্ট সিনের সেই স্যান্ডেলের সঙ্গে ম্যাচ করে। অর্থাৎ শাকিব খানের ওই লাস্ট সিনের একটা দৃশ্যই টিজারের ফার্স্টে ব্যবহার করা হয়েছে এবং লাস্টের ব্যবহার করা হয়েছে। অর্থাৎ লাস্ট সিকোয়েন্স যেটা হেলিকপ্টারে শাকিব খান যাচ্ছে প্রতিশোধ নেওয়ার জন্যে, ওইটা দিয়ে শুরু, ওইটা দিয়ে শেষ। তার মানে পুরো সিনেমাটা হচ্ছে গিয়ে প্রতিশোধের খেলা, আর কিছুই না, রিভেঞ্জ। পুরো সিনেমাই হচ্ছে গিয়ে রিভেঞ্জের খেলা। Everything is fair in love and war, এই টাইপের কিছু একটা আমি বোধহয় খেয়াল করি নাই, কোথাও একটা আছে। তো সেই জায়গাটাই বোধহয় এখানে পুরো টিজার, পুরো ফিল্ম জুড়ে মেহেদী হাসান হৃদয় পোর্ট্রেট করছে যে ভালোবাসা এবং যুদ্ধে যাই করবে তাই জায়েজ, এবং সেই সূত্র ধরেই আমরা আসলে শাকিব খানের প্রত্যেকটা কাজকে জায়েজ হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করব। হয়তো আমাদের ব্যাক অফ the mind এটা হয়তো কাজ করবে। তো যাই হোক, মেহেদী হাসান হৃদয় একটা চরম গেম খেলতেছে দর্শকদের সঙ্গে। এই গেমটা যদি মেহেদী হাসান হৃদয় উতরায় যায় তাহলে হবে বরবাদের সবচাইতে বড় জয়, বরবাদের সবচাইতে বড় ধামাকা সেটাই হবে, যে এই গেমটার কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।